আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের পছন্দের শপিং ডেস্টিনেশন বিসমিল্লাহ বেডিং স্টোরে। এই শপে আসলে আপনারা কিন্তু এখানে যেমন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের বিছানার চাদর পাবেন বিভিন্ন কোয়ালিটির, তেমনি কিন্তু পাবেন আমাদের দেশের ঐতিহ্যবাহী নকশি কাঁথা। এখন অনেকে বলতে পারেন আপু গরম, তুমি নকশি কাঁথা দেখাচ্ছ।
নকশি কাঁথা, আরে নকশি কাঁথা লাগবে,
ভাই এই গরমের মধ্যেও অনেকে নকশি কাঁথা ছাড়া ঘুমাইতে পারে না, এমন অনেক মানুষ আছে।
তার কারণ হচ্ছে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মানুষ এসি ইউজ করে।
এসি ইউজ করে, ইয়েস লাগবেই, কারণ এসি রুমে কিছু ছাড়া আমরা ঘুমাইতে পারি না,
এসি ইউজ করার জন্য অবশ্যই এটা লাগবে, পাতলা একটা গায়ের মধ্যে কিছু লাগবেই। হ্যাঁ হ্যাঁ, রুম টেম্পারেচার যতই হোক কিন্তু এসি ছাড়লে মোট কথা হচ্ছে, আমার কথা হচ্ছে কিছু একটা লাগবেই।
কাঁথা লাগবেই। সো সেই নকশি কাঁথা আবার আবার অনেক আপুরা আছে কিন্তু ইউজ করুক না করুক এটা বেড থ্রো হিসেবে ব্যবহার করে, ঠিক আছে, বেড থ্রো হিসেবে সামারে এটা রাখবেই।
বিষয়, হ্যাঁ বেডে রাখি। হ্যাঁ, আর
সো আমরা প্রথম যে ডিজাইনটা দেখতে পাচ্ছি বস, এটা আমরা কি কোনো নাম দিয়েছি কি? এটা মাগুরা কাঁথা, ওকে ফাইন,
এটা হচ্ছে যশোরের মাগুরা কাঁথা বলি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে মাল্টি কালার কাজ করা, এক কালার নয়।
ওকে মাল্টি সুতা,
হ্যাঁ, আর আজকে যে রেট থাকবে ঈদের পর ফার্স্ট তো আপনার জন্য স্পেশাল ঈদ সালামি রেট দিব, ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার।
হ্যাঁ হ্যাঁ ওকে ইনশাআল্লাহ। সবাই দেয় ইসলামী অফার ঈদের আগে, আমরা দিব ঈদের পরে।
হ্যাঁ, ঈদের পরে, হ্যাঁ ঈদ তো কিন্তু সামনে আরেকটা আছে ইনশাআল্লাহ, যদি বাঁচায় রাখি।
হ্যাঁ আছে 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 অবশ্যই।
হ্যাঁ, এইটার মাগুরার কাঁথা হচ্ছে, আমি হ্যাঁ সাইজ, এই কাঁথাটা নিয়ে অনেক ধাম ইয়ে আছে আর কি, ধোঁয়াশা আছে, একটু ছোট বড়, এই জন্য বলতেছি দেখা যায় পঞ্চাশ টাকা একশো টাকা রেটের ডিফারেন্স হয়।
তো বাস এটা কত হাত বাই কত হাত কাঁথা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে দুইজন মানুষ, আমি বলবো না তিনজন, দুইজন মানুষ খুব সুন্দরভাবে অনায়াসে গায়ে দিবেন।
হ্যাঁ, অনেক সময় এক হাত বা এক বিঘা কম দিয়ে দেয় বা কিছু একটা করে। হ্যাঁ হ্যাঁ ওকে,
আর এটার প্রাইস থাকবে রেট অনেক, যদি বলছি প্রথমেই ঈদ সালামি অফার, হ্যাঁ একদম রিজনেবল
রিজনেবল। আর প্রত্যেকটা কাঁথার বোধহয় আমাদের প্রায় পাঁচ থেকে সাতটা কালার থাকে না একই ডিজাইনের মধ্যে?
কালার হবে। হ্যাঁ, আর এটা কাজটা কিন্তু অনেক নিখুঁত,
ওয়াও। আর এটা কি জোড়া ছাড়া কাপড়ে করা বস?
না এটা জোড়া ছাড়া কোনোদিনও সম্ভব না,
সম্ভব না, বাট হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে করা, একদম ধুয়ে ওয়াশ করে সুন্দরভাবে মার ছাড়িয়ে করা।
হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। হ্যাঁ, আর এটা রেটটা আমি বলে দিচ্ছি, আপনিও চিন্তা করতে পারবেন না কি রেট দিব।
আচ্ছা ঠিক আছে, আমরা তো আসি আপনার কাছে এই জন্য যে অবাক করা রেটে যেন কিনতে পারে।
হ্যাঁ, আপনি তো চিন্তা করবেন, আপনি কত চিন্তা করবেন কাঁথার রেটটা বলেন তো আপু?
আমি আসে এটা তো জেনারেলি হবেই, এটা তো নর্মাল।
বারোশো তেরোশো, বারোশো তেরোশো,
একটা কিছু কিনতে গেলে এখন একটা বেডশিট নর্মালি কিনতে গেলেও হাজার টাকার উপরে লাগে, তো হাতে কাজ করা কাঁথা হ্যাঁ সেটা তো এর চেয়ে বেশি লাগবে।
তার মধ্যে পেয়ে যাচ্ছেন হাতের কাজের, হাতের কাজের কাঁথা। হ্যাঁ, আমি সেটা দিব না ইনশাল্লাহ, এটা সেটা আমি সেটা দিব না ইনশাল্লাহ, না আরো কম দিব, হাজারও দিব না, হাজারও দিব না, হাজার কাঁথার কাঁথা ঈদ সালামি অফার
হাজার বারো মানে বারোশো টাকা দিবেন না, হাজারও দিবেন না হাতের কাজের কাঁথা। একটা ডাবল সাইজের কাঁথা, হাতের কাজের নকশি কাঁথা, ও my goodness.
বলছি তো, ঈদ সালামি অফার আমি বলে দিচ্ছি, তাহলে আপনার দর্শকদের ই করে লাভ নেই।
হ্যাঁ বলেন অবশ্যই।
মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, ওয়াও। সো হাজারের নিচে এখন নকশি কাঁথা পাচ্ছেন আপনারা,
নয়শো পঞ্চাশ টাকা, এবং ডাবল সাইজ, দুইজনে খুব সুন্দর মতো গাইতে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি।
হ্যাঁ, পিওর সুতি। হ্যাঁ, এগুলা সুতি ছাড়া হবে না। হ্যাঁ, এখানে একটা কথা হচ্ছে, এটা নতুন কাপড়ের কাঁথা, প্রথমত একটু এটা হার্ড মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা একবার ওয়াশ করে মার ছাড়িয়ে দেওয়া, যেহেতু কাঁথা ওনারা ওয়াশ করে দেয়, তারপরও আবার দু একবার ওয়াশে ঠিক হয়ে যাবে।
আর হ্যাঁ, আর এটা সব মা বোনরাই, হ্যাঁ এটা সব মা বোনরাই জানে যে প্রথমে শাড়ি লুঙ্গি কিরকম থাকে, তো ওরকমই এগুলো কিন্তু অনেক সফট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় নেওয়ার পরে একটু দুই তিনবার ধুইলে এটা একদম সফট হয়ে যাবে
হ্যাঁ, তবে আজকে অনেক ভ্যারাইটিস কাঁথা দেখাবো ইনশাল্লাহ। আজকের ভিডিওতে যা দেখাবো ইনশাল্লাহ সব কাঁথা দেখাবো এবং সব রিজনেবল প্রাইস থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ইনশাল্লাহ। আর এত এত সুন্দর সুতার মিশ্রণ, দেখেন,
ঘরে বসে মার্কেটে এসেও এই কাঁথা কেউ কিনতে পারবে না এই দামে।
আপনার গাড়ি ভাড়ার টাকা খরচ করে আসার দরকার নেই, আপনি ঘরে বসে কেনেন।
ঘরে বসে কিনতে কিনতে পারবে যে দামে মার্কেটে এসে এই দামে কিনতে পারবে না তো, মার্কেটে এসে কিনতে পারবে মিনিমাম এগারোশো টাকা লাগবে।
হ্যাঁ ওকে, বস সবসময় এটা বলে যে কষ্ট করে এই গরমে বাইরে আসার দরকার নেই, আপনারা ঘরে শান্তিতে বসে তারপরে কেনেন,
যেই রেট দিচ্ছি ইনশাল্লাহ ঘরে বসে শান্তিতে। আর যেই গরম এখন, যেই যানজট, কোনো দরকার নেই, একদম টেকনাফ থেকে তেতুলিয়া বাসার বসে পেয়ে যাবে ইনশাল্লাহ, একদম home delivery বাসায় যে।
আর তাও home delivery, home ডেলিভারি।
হ্যাঁ, এখন এই পর্যন্ত গেল নয়শো পঞ্চাশ আপু।
চমৎকার। নয়শো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ, মাগুরার গুলা। এখন দেখাবো আপনি সুজনি কাঁথা।
আচ্ছা যশোর,
হ্যাঁ, সুজনি যশোর এটা বলে, এটাও মাগুরা বলে অনেকে।
আচ্ছা হ্যাঁ ওই সাইডে আসলে হাতের কাজ বেশি হয়।
এটার মধ্যে আমি দুইটা, হ্যাঁ উত্তরবঙ্গে বেশি হয় সবগুলো, যশোর, কুষ্টিয়া, মাগুরা, জামালপুর।
হ্যাঁ সো জামালপুর, হ্যাঁ ওই অঞ্চলের মহিলারা আছেই আমাদের বাঁচায় রাখতেছে এই শিল্পটা দিয়া।
এটা হচ্ছে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা লেস থাকবে, হ্যাঁ সুজনি কাঁথা একটা লেস ছাড়া থাকবে, রেট সামান্য একটু ডিফারেন্ট করবে আপনার।
সজনি কাঁথা, আচ্ছা মানে একটার পাশে একটু লেস লাগানো থাকে আর একটা লেস ছাড়া।
হ্যাঁ হ্যাঁ লেস যেটা থাকবে, লেস যেটা থাকবে ওইটা একটু প্রাইস কম থাকবে।
হুম আচ্ছা, আর এটা আরো প্রাইস বেশি থাকবে, অবাক করা।
আর হ্যাঁ, এটা প্রাইস বেশি থাকা, এটা কাজটা অনেক বেশি।
আচ্ছা আমি কাজটা একটু দেখাই আপনাদের যে কত ঘন কাজ, আপনি চিন্তা করেন এই কাঁথা প্রাইস শুনে অবাক হয়ে যাচ্ছি আমরা।
এই যে, আর এটা আরেকটা কথা হচ্ছে আমি বলে দিচ্ছি, হ্যাঁ এটা আরেকটা আমি না বললি না, এটা কিন্তু কোনো উল্টা সিধা নেই।
হুম ও কোনো সুতা দেখা যাচ্ছে না,
হ্যাঁ, এটা কিন্তু আপনি কোনো না, এটা কিন্তু উল্টা সিধা নেই, দুই সাইডে কাজ করা আপনার। রাতের বেলা ঘুমের তালে বা অন্ধকারে আপনি কোন যে সেট নিয়ে যাবেন সেটাই ইউজ করে ফেলবেন।
ওয়াহ, সেই সাইডেই বোথ সাইডে ইউজেবল, চমৎকার।
হ্যাঁ, সেটাই ইউজ করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন
আর কালার গুলা এত I soothing colour.
এই যে, এই কাঁথাটা মিনিমাম পনেরোশো টাকা প্রাইস দেওয়া লাগে।
সো যারা এই তো দিচ্ছেন কত
এটা ইসলামী অফারে অনেক কম প্রাইস থাকবে।
এই গর্জিয়াস কাঁথা?
হ্যাঁ মাত্র,
আগেরটা না হয় বুঝলাম একটু কাজ হালকা ছিল, সেটা নয়শো পঞ্চাশ, এটা কত?
হ্যাঁ এটা থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ও my goodness, এই একটা কাঁথা করতে কতদিন সময় লাগে?
তবে হ্যাঁ, যারা কাঁথা করে এগুলা তারা ওই রেটটা পায় না, তারা অনেক, হ্যাঁ অনেক অনেক কষ্ট তাদের এগুলো হাতের কাজের তো।
হ্যাঁ হ্যাঁ এটাই কষ্ট আসলে। এই জন্য আমাদের আসলে উচিত প্রত্যেকের এই ধরনের জিনিস কেনা, যেন তাদের অন্তত রুজি রিজিকটা একটু বাড়ে।
এই যে এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে যে লেস নেই, এটা এগারোশো পঞ্চাশ টাকা, আমি দেখাই দিলাম ডিটেলস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, হ্যাঁ ইয়েস,
এই যে এখন এই এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে চারটা কালার।
চারটা কালার এগারোশো পঞ্চাশ। আমরা এই পর্যন্ত যে চারটা কালার দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ চারটা কালার। এই যে এখন হ্যাঁ চারটা, আর দুইটা কালার দেখাবো ইনশাল্লাহ।
খয়েরি কালার এত সুন্দর।
হ্যাঁ আর আর দুইটা দেখাবো ইনশাল্লাহ। এটারও থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ এটা বোধহয় একটু,
এখন যেটা দেখাবো, এই যে আপনি মনে করবেন যে আসলে দুইটা কিন্তু দুই রকম কাজ।
হ্যাঁ কাজের ডিজাইনটা আলাদা, হ্যাঁ
হ্যাঁ এই যে হচ্ছে আপনার লেস, এটা বলছি,
এটাও কিন্তু হাতেই করা।
হ্যাঁ এটা হাতে করা, কুশি কাটা কাজ করা।
উফ হ্যাঁ
তবে এটা যদি কেউ চান এটা কেটে ফেলতে পারবেন, যে ভাল লাগছে না আমার, কাঁচি দিয়ে কেটে ফেলবেন।
হ্যাঁ পার, হ্যাঁ না ভালো লাগতেছে আসলে, এখন যদি কারো ব্যক্তিগত ভালো না লাগে আর কি বস, সেটা বললাম।
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার পছন্দ আমার পছন্দ সবার পছন্দ এক না।
বাট কাঁথা তো সব সাইজ একই, আজকে যা দেখাচ্ছি।
হ্যাঁ সব কাঁথা এক সাইজ, সব ডাবল সাইজ।
দেখেন এত ঘন কাজ, মানে
হ্যাঁ এই যে, আর এটার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, ঈদ সালামি অফার, সালামি অফারই দেবে ইনশাল্লাহ।
মানে যে কেউ কিনতে পারবে, একটা স্টুডেন্টও কিনতে পারবে চাইলে, সে যদি চায়।
হ্যাঁ যে কেউ কিনতে পারবে।
আর আমরা বড়রা তো কিনতে পারবোই।
এখন এইটা আসেন, এই যে ম্যাজেন্টা কালার,
ইয়েস, কালার গুলা দেখেন, উফ এই ম্যাজেন্ডা টিয়া কালারের কম্বিনেশনটা জোস।
এটা থাকবে মাত্র আপু, মাত্র চিন্তা করতে পারবেন হ্যাঁ, লেস দেওয়া যেটা এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
কত লেস দেওয়া পাশে দেখেন, কাঁথা আর কাপড় দেখা যাচ্ছে না। হাজার পঞ্চাশ মাত্র। ওয়াও, আজকের ভিডিও থেকে যদি কেউ কাঁথা না কিনতে পারে তাইলে আমার এটা দুর্ভাগ্য বলা ছাড়া আর কিছু বলার নাই।
রিজনেবল কাকে বলে আর কিনতে কিনতে পারবে না।
তাইলে আর কাঁথা কেমনে,
এক হাজার পঞ্চাশ টাকা।
কি যে সুন্দর লাগতেছে।
এবং এটাও ডাবল সাইজ, হ্যাঁ এটাও বোথ সাইড কাজটা, এটাও নিখুঁত।
হুম হুম
এই দেখেন এটা কি বলবো, ব্ল্যাক এর মধ্যে
মানে বেশিরভাগ কাঁথাগুলো বোথ সাইড ইউজেবল এর মতো করে তারা ই করছে। সুতাটা কেমন ভাবে দিছে যে বাইরে বের হয়ে নাই।
হ্যাঁ করা হচ্ছে এগুলো। হ্যাঁ এটা হচ্ছে টিয়া কালার,
উফো, এইটা যে বেড থ্রো হিসাবে কি সুন্দর লাগবে।
অসাধারণ কালার। হ্যাঁ বেড থ্রো হিসাবে ভাঁজ করে রাখলে খুব সুন্দর হবে।
আবার অনেকে কিন্তু বাস শুধু বেড থ্রো না, এই ধরনের পাতলা কাঁথাগুলা কিন্তু ডেকোরেশনে বেড হিসেবে, বেড কাভার হিসেবে ইউজ করে।
হ্যাঁ ঢাইকা রাখে অনেকে, ঢাইকা রাখে, হ্যাঁ যাদের একটু টিপটপ আছে, বাচ্চা টাচ্চা কম, বড় হয়ে গেছে, হ্যাঁ এসি রুম একটু বিছায় সাজায় রাখলো, হ্যাঁ ডেকোরেশন করলো।
হ্যাঁ হ্যাঁ, বা এসি রুম তারা এটাকেও বেডের কাভার হিসেবে ইউজ করে।
এই দেখেন অনেক রুমই তো আছে, দিনের বেলা রুমের ভিতরে মানুষ যায় না, শোয়ার সময় যায়, সে একটু ডেকোরেট করে রাখলো।
হুম হুম হ্যাঁ,
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা,
খুবই সুন্দর। আর ছোট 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 ফোর আর নিখুঁত কাজ, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন আজকে হ্যাঁ পাঁচ সাতশো টাকা লাগে মার্কেটে এসে দামাদামি করে।
একটা বাচ্চার কাঁথা কিনতে গেলেও তো পাঁচ সাতশো টাকা লাগে।
আমরা দোকানদাররা দাম চাই মার্কেটে এসে প্রথমে ষোলো সতেরোশো টাকা, আর যে বলবে না সেও তো বারোশো টাকা বলবে।
চমৎকার। হুম, কাজ ছাড়া কিছু দেখা যাইতেছে না।
এই হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা,
আর এই যে আমাদের হলদে পাখি,
এক হাজার পঞ্চাশ টাকা হলুদিয়া পাখি, এই যে এক হাজার পঞ্চাশ টাকা লাস্ট।
ওকে,
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে কালার আরো ডিজাইন আসবে, তখন আমরা দিতে পারবো। আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ।
আরো দেখাতে পারবো। দুই ধরনের কাপড় কম্বাইন্ড, এটা কি প্রাইস ডিফারেন্স হবে?
হ্যাঁ দুই কালার, এটা দুইটা না একটু ডিফারেন্ট হবে, হ্যাঁ একটু ডিফারেন্ট হবে।
একটু ডিফারেন্স হবে। আচ্ছা, দুই ধরনের
তবে এটার আমাদের কাছে আরো কালার আছে। আমরা এখন
এই যে এগুলা বেড কাভার হিসেবেও চাইলে ইউজ করা যাবে।
হ্যাঁ এখন আমরা দুইটা কালার দেখাবো, দুইটা কালার দেখাবো হচ্ছে হ্যাঁ সবুজ রেড, হ্যাঁ বাংলাদেশ, আমাদের হৃদয়ে বাংলাদেশ।
দুই, হুম, সবুজের অংশে লাল কাজ আর হ্যাঁ হৃদয় বাংলাদেশ, আর লালের অংশে সবুজ সুতো দিয়ে কাজ, পতাকার মতো রেড।
এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক এবং রেড, কন্ট্রাস্টগুলো অসাধারণ,
হ্যাঁ, মানে খুব রুচিশীল।
একেবারে রিজনেবল, হ্যাঁ রুচিশীল, হ্যাঁ রুচিশীল।
হ্যাঁ,
এটার প্রাইস থাকছে আপু একবারে রিজনেবল, মাত্র দুই কালার এগারোশো পঞ্চাশ টাকা আজকে ধামাকা।
কত? দুই কালার এগারোশো পঞ্চাশ। ওয়াও।
হ্যাঁ
আর এই একটা কাঁথা, ওফো, প্রতি বছর এই কাঁথাগুলা, হ্যাঁ মানে এতে কাপড় দেখা যায় না।
এটাকে বলে জামাই কাঁথা অনেকে, না এটারও দুইটা কালার দেখাবো,
চমৎকার। ওকে, এটাও আবার ডাবল কালার।
হ্যাঁ ডাবল, হ্যাঁ এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, একদম নিঃসন্দেহে ফিক্সড প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর, এত সুন্দর, দেখেন। ওয়াও, উনিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছি আমরা মোস্ট গর্জিয়াস, এবং চতুর্দিকে লেসের কাজ।
আপনি চিন্তা করেন যে কি টাইপের কাজ করেছে অনেক, হ্যাঁ চতুর্দিকে লেস, হ্যাঁ যদি কেউ লেসে অ্যালার্জি থেকে থাকে, লেসে ভাল লাগে না, তো অবশ্যই সে খুলে ফেলবে।
আচ্ছা আচ্ছা, খুলে ফেলতে পারবেন ইজি। ওইটা বোধহয় মেশিন সেলাই লেসটা।
হ্যাঁ ওইটা এটা মেশিনে সেলাই, এটা আপনি খুলে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে কোনোটা টান দিলে খুলে যাবে।
ওয়াও, এটা কি যে সুন্দর লাগতেছে।
হ্যাঁ এই দুইটা কালার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
নয়নমণি কাঁথা,
নয়নমণি।
নয়নমণি কালার অনেক দেখাবো আমি এখানে।
ওকে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। আমরা চাচ্ছি আপনারা ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখেন, হিউজ কালেকশন পাবেন।
এই যে দেখেন, হ্যাঁ তবে দেখলে আমার লাভবান হবে, দর্শকদের লাভবান হবে, সে দশটা দেখে একটা কিনতে পারবে।
ইয়েস, কিনতে পারবে।
আর নয়নমণি কিন্তু কাপড় বাজারে অনেক রকম আছে, আমাদেরগুলো একটু ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, হ্যাঁ চেষ্টা করি একটু ভালোটা আনার জন্য, যেন কাস্টমার, হ্যাঁ মিহিন সুতার এবং নিখুঁত।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি একটু ভালো, মিহি সুতি কাপড়। হ্যাঁ, ইয়েস,
এখানে আরেকটা কাজ, আরেকটা কাজ হয় যে আপু এখানে একটু আসেন, এখানে কিন্তু কোনো কাজের দাগ নেই, অনেকগুলোতে একটু দাগ থাকে।
হুম, অবশ্যই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি,
এটা মানে এটা কথা বলার অর্থ হচ্ছে মানে হ্যাঁ কোয়ালিটি বা নিখুঁত কাঁথা তো নিখুঁতের উপরে দাম হয়, যেহেতু হাতের কাজের জিনিস, এটা তো আর এটা
হ্যাঁ অবশ্যই। হাতের কাজকে আসলে দাম দিয়ে মূল্যায়ন করা কতটা ইয়া জানি না, এটাই।
এটা কিন্তু অসাধারণ। ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে আপনার হ্যাঁ ইয়ে আপনার রেড প্লাস ইয়েলো, আর এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে রেড আর ইয়েলো, অসাধারণ কন্ট্রাস্ট প্রতিটাই অসাধারণ।
রেড ইয়েলো, ইয়েলো, আর এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে রেড ইয়েলো। প্রত্যেকটা কাঁথা সুন্দর, প্রত্যেকটা। হ্যাঁ, ওয়াও, পার্পেল, হ্যাঁ খুবই সুন্দর।
এটা হচ্ছে পার্পেল, আর এটারও যে প্রাইস দেবে ইনশাল্লাহ সবাই কিনতে পারবে।
এটাও তো ডাবল সাইজ।
ডাবল, সব ডাবল, একদম কাঁথার জগতের সর্বোচ্চ সাইজ।
আচ্ছা, তো এই সাইজ, এই নয়নমণিগুলা কত করে রাখবেন বস?
মাত্র থাকবে ষোলোশো টাকা,
ওয়াও,
ষোলোশো টাকা না আরো পঞ্চাশ টাকা কম, পনেরোশো পঞ্চাশ টাকা, একদম পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেক পনেরোশো পঞ্চাশ, চমৎকার, খুবই সুন্দর, পনেরোশো পঞ্চাশ টাকা নয়নমণি কাঁথা। ওকে, নয়নমণির যে কয়টা দেখেছি এটা পর্যন্ত।
হ্যাঁ এটা, হ্যাঁ আরেকটা কালার আছে সম্ভবত, পনেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ব্যাক সাইডটাও তো সুন্দর।
ব্যাক, হ্যাঁ ব্যাক ব্যাক সাইডটাও সুন্দর, হ্যাঁ এটা আরেকটু ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট।
এই হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা লাস্ট কালার,
আচ্ছা ঠিক আছে, অরেঞ্জ।
হ্যাঁ এই যে পনেরোশো পঞ্চাশ টাকা।
মানে এত পরিমাণ কালার পাচ্ছেন যে আপনার পছন্দ না হয়ে যাওয়ার কোনো উপায় নাই।
হ্যাঁ এখন এটার নাম হচ্ছে খেজুর পাতা, হ্যাঁ খেজুর পাতা, খেজুর পাতার প্রাইসও থাকবে একেবারে রিজনেবল থাকবে
আচ্ছা, খেজুর পাতা, ইয়েস, ওয়াও। বস, অন্য জায়গার চেয়ে কম্পেয়ার করলে আমার দর্শকরা এখানে কমে পাবে তো, এইটুকু গ্যারান্টি আপনি দিচ্ছেন?
ইনশাল্লাহ। আমি যে হ্যাঁ ইনশাল্লাহ আমি সেই গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। অন্য অন্য জায়গায় চেষ্টা করলে এটা খেজুর, হ্যাঁ খেজুর পাতার এই যে,
আল্লাহ, এই কাঁথাটা তো সুন্দর কেন, আর এটার কাপড় এত মিহি সুতি কাপড়,
হ্যাঁ এটা একটু খোলা হয়েছে, এটা মানে মাঠটা চলে গেছে যেন নরম সফট হয়ে গেছে আপনি। এই যে খেজুর পাতা, এটাও চিন্তা করতে পারবেন না কি দেবেন, এটা আঠারোশো দিব না দুই হাজার দিব বলেন,
খুবই সুন্দর। জাস্ট দেখেন, এর চেয়ে কমে দিবেন?
এর চেয়ে কমে দিব।
ও ওয়াও, মানে আজকে আপনি চাচ্ছেন যে মানুষ কাঁথা কিনবেই কিনবে, আরামে ঘুমাইতে হলে কাঁথা লাগবে।
আজকে শুধু হবে ঈদ সালামি অফার, ঠিক আছে? হ্যাঁ আরামে ঘুমাইতে হলে তো কাঁথা লাগবেই।
ঠিক আছে,
এসি ছাড়ার পর কিছুক্ষণ পর দেখবেন শরীর এমনি ঠান্ডা হয়ে যায়, তখন এসি বন্ধ করলেও থাকা যায় না, তো একটা গায়ে কিছু দিলে ভালো লাগে।
আচ্ছা
এই হচ্ছে খেজুর পাতার লাস্ট কালার আরেকটা
চমৎকার, লাল টুকটুকে
লাল টুকটুক, হ্যাঁ খেজুর পাতার কালার, হ্যাঁ খেজুর পাতার কালার থাকছে, দাম থাকছে মাত্র জান এটাও পনেরোশো পঞ্চাশ টাকা।
নতুন বউ কালার। এটা রাখছেন কত? এই গর্জিয়াস, এইটা পনেরোশো পঞ্চাশ।
এই গজেস এটাও পনেরোশো পঞ্চাশ টাকা।
ও my goodness. আর এটাকে কি বলি আমরা?
এখন আসেন জামাই ভিআইপিটা, জামাই ভিআইপিটা, জামাই হ্যাঁ ভিআইপিটা, এটা ভিআইপি কারণ আছে, এটা হচ্ছে হিউজ কাজ।
জামাই কাঁথা ভিআইপি। আচ্ছা, এরা একটা ছিল লোকাল, এটা হচ্ছে ভিআইপি। My goodness, oh my good, এটা কি কাঁথা?
ধরো তো একটু কাঁথাটা, এই যে সেটাই একটু ভালো করে দেখেন, এটা কি কাঁথা নাকি সেটাই, মানে হিউজ কাপড় নাই, কাপড় ঢেকে গেছে কাজে, সম্পূর্ণ কাজ।
আল্লাহ, এটা কিনতে পারবো আমরা? এতে কাপড় কই? সবই তো, ও my goodness.
এই যে দেখেন, আর সবচেয়ে হচ্ছে পিটানো কাজ, কিন্তু কোনোটা দাগ নেই যে
এবং কোনো কিছু হাতে বাঁধার কোনো ইসের কোনো ইয়া নাই।
না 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 না, একদম মেজেন্টা, অসাধারণ কালার।
ও my goodness, এর একটা কাঁথা করতে কত দিন লাগে।
অনেক সময় লাগে, অনেক সময় লাগে, কিন্তু যারা কাজ করে তারা ওরকম হিসাবে টাকা পায় না, ঠিক আছে?
আমি বলবো আমার দর্শকদের মধ্যে যারা আছেন, দয়া করে হাতের কাজের জিনিস একটু বেশি কিনবেন, তাহলে এই পেশার সাথে যারা জড়িত আছে তারা একটু খেয়ে পরে বেঁচে থাকবে, কারণ এই মানুষগুলো এই কাজের বাইরে আর কিছু পারে না।
এই যে তারা একটু ভালো থাকবে, বেঁচে থাকবে। হ্যাঁ, কারণ আমাদের দেশি প্রোডাক্ট বেশি হ্যান্ডি করে একটু একটা শিল্প, এটা এটা একটা শিল্প।
হ্যাঁ, এইটা এটাকে বাঁচায় রাখতে হবে আমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট কালার জামাই কাঁথার।
ওকে, গর্জিয়াসের কত বস?
আর এটা প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল থাকবে, ফিক্সড প্রাইস থাকবে মাত্র, আমি অনেক চেষ্টা করছিলাম বাইশশো তেইশশো দিব না, একুশশো টাকা একদম ফাইনাল প্রাইস, দুই হাজার একশো টাকা।
মাত্র? হ্যাঁ বস, এই একশোটারে কিছু করা যায় না অবশ্য বসের এই যেহেতু করা যায় না, সুতরাং আমার বলে লাভ নাই।
না না একশো টাকা আর করা যাবে না। হ্যাঁ, এখন আসেন, এইটাও থাকবে ইসলামী অফার।
ওকে,
আর এটাকে আমরা সবাই চিনি, এটাকে বলে জামালপুরের কাঁথা।
হ্যাঁ হ্যাঁ, জামালপুরের কথা, ইয়েস।
আর হচ্ছে আরেকটা নাম আছে, এটাকে অনেকে কুষ্টিয়ার কাঁথাও বলে।
কি নাম? আচ্ছা আচ্ছা,
তো দেশ তো আমাদের একটাই, কুষ্টিয়া জামালপুর কাছাকাছি, ঠিক আছে।
হ্যাঁ কাছাকাছি, ইয়েস।
এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে হুল মানে কটন।
এই এই ডিজাইনটার মধ্যে আমরা কিন্তু অনেক সময় বেডশিটও পাইয়া থাকি।
হ্যাঁ, বেডশিট পাইলে হচ্ছে ওটা থাকবে সিঙ্গেল কাপড়ের, হ্যাঁ সিঙ্গেল কাপড়ের, হ্যাঁ ডাবল পার্টের, হ্যাঁ এটা একবারে হ্যাঁ ঢেকে দিছে,
হ্যাঁ, সিঙ্গেল কাপড়, বাট এটা হচ্ছে গিয়ে সেলাইয়ে অনেকের অ্যালার্জি থাকে দেখে এই কাঁথাটা ওরা একপাশ ইয়া করে, এই কারণে জামালপুরের কাঁথাটা বেশি ফেমাস।
মানে একটা কাঁথা উপর দিয়ে দিয়ে দিছে কাপড়।
হ্যাঁ, যেন অনেকের অ্যালার্জি থাকে সুতায় বাইয়া, সেটা যেন না হয়।
এখন এটা আসেন কি কালার সেটা দেখেন, মেহেদি কালার।
মেহিদ, ওহো এত সুন্দর নকশা।
আর এটা হচ্ছে অরিজিনালি নকশি কাঁথা, গ্রামের হাতি পাতি সুন্দর, একটু ধরো এটা, হ্যাঁ একটু দেখাই দাও এটা, হ্যাঁ এই যে।
হ্যাঁ হ্যাঁ, নকশি কাঁথা বলতে আমরা যেটা বুঝি পুরা।
আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এইটারও থাকবে আজকে একদম ইসলামী অফার, এটাও চিন্তা করা যাবে না, ঠিক আছে, মানে একেবারে রিজনেবল।
কত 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 বস বলেন? সুন্দর। আর এখন যে কালারটা দেখাবো, এই কালারটা খুব রেয়ার কাঁথায়, নীল কালারটা খুব রেয়ার।
আর কোনটা, হ্যাঁ কোনটা থেকে কোনটা নেবেন কালার, মানে চিন্তাই করতে পারবেন না। এই যে
ওয়াও, হ্যাঁ, কুলা, হাতি ঘর, ইয়েস, গ্রামীণ সিনারি, বৈশাখী, বৈশাখী মানে বৈশাখী আলপনা টাইপের ডিজাইন।
এই দেখেন হাতি ঘোড়া, এটা হচ্ছে অরিজিনালি মানে গ্রামের একটা ঐতিহ্য যেটা, সেটা গ্রাম সিনারি। এটা হচ্ছে হ্যাঁ ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কাঁথাটাও কিন্তু খুব কম পাওয়া যায়, অনেকের পছন্দ হয় ব্ল্যাক, ব্ল্যাকটা ফোটে।
হুম, আর এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এই কালারে যদি কেউ যে আছে না অনেকে আমি বাসার ভিতরে হাতি ঘোড়া বা জীবজন্তু রাখবো না, তাদের জন্য থাকবে এই সেম কালারই অন্য ডিজাইন থাকবে, মানে ফুল পাতা থাকবে, মানে কোনো পশু পাখি থাকবে না।
জি হ্যাঁ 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 হ্যাঁ, পছন্দ কালার, অন্য ডিজাইন, যেখানে হচ্ছে ফুল পাতা থাকবে। ওকে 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 ওকে, সেই ডিজাইনও আছে, দেওয়া যাবে।
হ্যাঁ সেই ডিজাইন আছে। এই দেখেন একটা অসাধারণ কালার, হ্যাঁ
যেমন এই একটা ডিজাইন, এটার মধ্যে কোনো হাতি ঘোড়া কিছু নাই, এটা যে কেউ ইউজ করতে পারবে।
নাই, হ্যাঁ এটা নাই, হ্যাঁ এটা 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 মানে এটার মধ্যে আবার এটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে ফাইন।
আর এটা হচ্ছে সাদা, মানে কাজটা একটু দেখবেন,
সাদা, ওকে, হুম, চমৎকার,
এই যে অসাধারণ কাজ।
খুবই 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 সুন্দর।
হ্যাঁ, এগুলো বেডে কিন্তু এমনি বিছানাটা ভালো লাগে।
সো জামালপুরের যেগুলা বস, এগুলা কত করে রাখবেন?
হ্যাঁ, এইটাও দিব একদিন ইনশাল্লাহ, একদম রিজনেবল দিব,
মানে যেটা না রাখলেই নয়।
যেটা না করলেই নয়। হ্যাঁ, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা নেন
আচ্ছা ওয়াও, যান আজকে কাঁথা কিনতেই হবে।
আজকে একদম ইসলামী অফার, একদম বাইশশো পঞ্চাশ টাকা।
এন্ড ফাইনালি এত কিউট একটা কালার, উফ, ও ক্রিম কালার বলি না এটাকে আমরা, হ্যাঁ বিস্কিট, মানে একেবারে লাইট বা কুসুম, কুসুম কালার বলতে পারি আমরা, ডিমের কুসুমের মতো যে কালারটা,
এই যে বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটাকে বলা হয় বিস্কিট কালার, বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, আরে এটা কি বলা হয়, এটাকে কালার বলা হয়
এটা পেস্ট কালার বলতে পারে।
পেস্ট কালার। হ্যাঁ, তবে কাজগুলা অসাধারণ।
হ্যাঁ পেস্ট কালার, এবং খুব ঘন কাজ,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা এরকম ব্ল্যাকের মধ্যে এটা।
ব্ল্যাকের মধ্যে ভিন্ন ডিজাইন।
হ্যাঁ, তো আরেকটা কাঁথা দেখাবো আমি, লাস্ট ওয়ান, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা কাজে দেখাবো, ফুল কাজ করা, জি ফুল কাজ করা।
হ্যাঁ ও my গুডনেস, এই কাঁথাটা এত ডিজাইন,
হ্যাঁ,
আসলে ব্ল্যাকের কাজটা এত ফোটে, কালারফুল, মানে কাঁথার সৌন্দর্য, কিন্তু অনেকে হয়তো বা ইয়া করে না।
ব্ল্যাক হচ্ছে, আরেকটা কথা না বললেই নয়, আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে ব্ল্যাক আচ্ছা হোয়াইট, এগুলার কিন্তু কোনো বিকল্প নেই।
হ্যাঁ এর উপরে কিছু হয় না আসলে কালার।
ব্ল্যাক ব্ল্যাকই, হোয়াইট হোয়াইটই, লাস্ট কালার।
জি হ্যাঁ,
এটা গুলোর প্রাইস থাকতেছে মাত্র রানী গোলাপি বাইশশো পঞ্চাশ টাকা।
রানী গোলাপি। জামালপুরের যে কয়টা ডিজাইন দেখেছি বাইশশো পঞ্চাশ টাকায় নিতে পারবো।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই কাঁথা আমার এর আগের ভিডিও পঁচিশশো টাকা ছিল, আমি ইচ্ছা আমি অফারে আড়াইশো দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনার জন্য।
ওকে, অসংখ্য ধন্যবাদ বস, কম কমিয়ে দিয়েছেন। সো বস, এই যে সুন্দর সুন্দর কাঁথাগুলো আমরা দেখলাম, অনেক মা বোনরা আছে এসে নিবে, কাছাকাছি যারা আছে তারা তো এসে নিল, আমরা শপের ঠিকানাটা আবার দেখাই দিব।
জি,
বাট যারা আসতে পারছে না, আপনার কাছ থেকে অনলাইনে কিনবে, তারা কিভাবে অর্ডার করবে কি এটা একটু বলে দিন কাইন্ডলি।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম চৌষট্টি জেলা, থানা পর্যায়ে বলেন, জেলা পর্যায়ে বলেন, যেখানে বলবেন একদম হোম ডেলিভারি।
ওকে, সেক্ষেত্রে আমাদের সামথিং কিছু আগে অ্যাডভান্স বুকিং মানি দিতে হবে।
হ্যাঁ, ঢাকার বাইরে হলে, ঢাকায় হলে full cash on delivery, ঢাকার বাইরে হলে একটা বাইশশো টাকার কথা আপনি, আমি বলবো না এক হাজার টাকা দেন, ফাইভ হান্ড্রেড দেন, থ্রি হান্ড্রেড দেন সর্বনিম্ন।
Okay, হ্যাঁ, মানে একটা মিনিমাম অ্যামাউন্ট দিতে হবে, দুইশো থেকে তিনশো টাকা হলেও দিতে হবে
হ্যাঁ, মিনিমাম দিতে হবে। হ্যাঁ, তিনশো টাকা। হ্যাঁ, তবে বিসমিল্লাহ বেডিং ইনশাল্লাহ টাচ করার মতো জায়গায় আর কি প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান। সো আপনারা এখান থেকে শুধুমাত্র এই ধরনের নকশি কাঁথা নয়, বারো মাস কারো যদি প্রয়োজন হয় কম্বল গিফটের জন্য অনেকের দরকার হতে পারে, তারপরে হচ্ছে আমাদের যে কোনো ব্র্যান্ডের ডিজিটাল এই ধরনের বেডশিট থেকে শুরু করে এক্সপোর্টের এক্সক্লুসিভ বেডশিট থেকে শুরু করে গর্জিয়াস পার্টি বেড কাভার থেকে শুরু করে বেড থ্রো থেকে শুরু করে সবকিছুই পাবেন।
জি, আর হ্যাঁ, এক্সপোর্টের, হ্যাঁ।
দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্টের কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।